ক্যানভাসে পেন্টিং করার সময় আকাশের মধ্যে বড় বড় মেঘগুলো আমি খুব কমই আঁকি। আমার আকাশটা পরিষ্কার রাখতে বেশি ভালো লাগে, কারণ আমার মনে হয় বড় বড় মেঘগুলো আঁকলে পেন্টিংয়ের রিয়েলিস্টিক ভাবটা কিছুটা হারিয়ে যায়। গাছ আঁকার জন্য আমি কোন ব্রাশ ব্যবহার করি এটা অনেকেই জিজ্ঞেস করেন। গাছ আঁকার জন্য আমি নির্দিষ্ট কোনো ব্রাশ ব্যবহার করি না। আমি সবসময় নষ্ট বা পুরনো ব্রাশগুলোই ব্যবহার করি। মানে যেসব ব্রাশগুলো নষ্ট হয়ে মাথাটা একটু কাটা কাটা হয়ে গেছে সেগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে গাছ আঁকা যায়। এই গাছের সবগুলো পাতাও কিন্তু আমি একটা নষ্ট ব্রাশ ব্যবহার করে আঁকলাম। পুরনো পেন্টিং দ্বিতীয়বার পোস্ট করলে অনেকে নানান ধরনের মন্তব্য করেন। আসলে আমিও চাই সবসময় নতুন কাজ করে দেখাতে, কিন্তু পড়ালেখা আর অন্যান্য কাজের ব্যস্ততার কারণে সবসময় নতুন পেন্টিং করা সম্ভব হয় না। নিয়মিত পোস্ট না করলেও ফেসবুক থেকে রিচটা ডাউন করে দেওয়া হয়, যার কারণে মাঝে মাঝে পুরাতন পেন্টিংগুলো আবার শেয়ার করি। পুকুরের পাড়ে দাঁড়িয়ে থাকা কাঠের ছোট্ট ঘরটি যেন একাকী বসে স্বপ্ন দেখছে, আর গাছটি তার মাথায় ছায়া দিয়ে আছে। আমার রেফারেন্স পিকচারে ঘরটার ছবি সম্পূর্ণ ছিল, কিন্তু এখানে আমি আঁকছি অর্ধেক। এখন মনে হচ্ছে ঘরটার ছবি সম্পূর্ণ আঁকলে আরও ভালো লাগতো পেন্টিংটা। পানির উপরে মেঘ আর গাছের ছায়া পড়ার দৃশ্যটা আমার অনেক প্রিয়। ছায়াগুলো পানির সাথে মিশে এক মনোরম দৃশ্য তৈরি করে। এই সুন্দর দৃশ্যটা আমি ক্যানভাসে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। যদিও আমার এই পেন্টিংয়ে পানিগুলো তেমন রিয়েলিস্টিক মনে হচ্ছে না, কিন্তু রেফারেন্স পিকচারে পানিগুলো এরকমই ছিল। পানি আঁকা শেষ, এবার শুধু একটা নারকেল গাছ আঁকবো। নারিকেল গাছটা ক্যানভাসে ফুটিয়ে তোলার মাধ্যমে আমার পেন্টিং শেষ হয়েছে। গাছটাকে একদম সোজা করে আঁকি না, একটু বাঁকা করে আঁকছি। আর গাছের উপরে পাতার উজ্জ্বলতা কোথাও বেশি রাখছি, আবার কোথাও কম রাখছি। আলো ছায়ার ব্যাপারটা মেনটেন করে আঁকার চেষ্টা করছি যেন পেন্টিংটা একটু রিয়েলিস্টিক দেখায়। আমার পেন্টিং কেমন লাগছে জানাতে পারেন, যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিন। ধন্যবাদ।